আসসালামু আলাইকুম। 10টা ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন করলে পরিবারের সদস্যরা যদি দেখাশোনা করে, কোনো ধরনের যদি আপনার মনে করেন লেবার কস্টিং না লাগে, সেক্ষেত্রে সচ্ছলভাবে একটা ফ্যামিলি এখান থেকে চলতে পারবে ইনশাআল্লাহ। এই বিষয় নিয়ে আমি আলাপ আলোচনা করবো এই ভিডিওর মধ্যে। দেখেন, আমার মতে যদি এরকম আপনাদের গ্রেজিং করার জায়গা থাকে, সেক্ষেত্রে আপনার একজন মানুষ দিয়ে 10টা ছাগল লালন পালন করা কোনো ব্যাপারই না ভাই। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই, চাকরি চলে গেছে 5ই আগস্টের পর, এখন কি করব ভাবতেছি না, টাকা পয়সা আসে কিন্তু ছাগলে কি ইনভেস্ট করব। অনেকে বলতেছে ছাগল হচ্ছে লস প্রজেক্ট, পরবর্তী যদি কুমগুলো যদি এখানে মানে লস করে ফেলি সেক্ষেত্রে আর তো কোনো করার কিছু নাই। তাদেরকে আমি একটা কথাই বলবো ভাই, আপনারা শুরু করেন, তবে অল্প দিয়ে শুরু করেন। কারণ আপনার প্রশ্নের ধরন দেখে বোঝা যাচ্ছে যে আপনার প্রচুর পরিমাণ এখানে অভিজ্ঞতার একটা ঘাটতি আছে। যেদিন আপনার মনে হবে যে না আমি পারবো, আমি কাজ করে মজা পাচ্ছি, আমি এখান থেকে প্রফিট পাচ্ছি, সেদিন আপনি বাণিজ্যিক আকারে শুরু করেন, যত ইচ্ছা তত এখানে আপনি ইনভেস্ট করেন, কোনো মানে সমস্যা নাই আর কি। এবার আসেন, যারা কোনো কাজ করতে পারতেছেন না, একেবারে বাড়ির মধ্যে বসে আছেন, তারা কিভাবে 10টা ছাগল লালন পালন করে আপনার ফ্যামিলির ভরণ পোষণ প্লাস আপনার একটা মানে খরচ এখান থেকে আপনারা বহন করতে পারবেন। শুধু এতটুকুই নয়, কৃষি অন্য অন্য সেক্টর থেকে কিভাবে আপনারা টাকা আর্ন করবেন এর একটা প্রপার আপনাদের অভিজ্ঞতা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 10টা ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি আপনার ফ্যামিলির সদস্যরা দেখাশোনা করে, সেক্ষেত্রে আরও বেশি কস্টিং কমিয়ে আনার জন্য আপনারা চাইলে 2-3 শতক অল্প করে মানে জায়গার মধ্যে আপনার ঘাস চাষ করতে হবে। আরেকটা মজার বিষয় হচ্ছে, যদি পর্যাপ্ত পরিমাণ আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগলকে ঘাস দিতে পারেন, তাদেরকে দানাদার না দিলেও চলে, যদিও বা 10% দিলে একটু ভালো হয় আর কি, আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কারণ স্বাস্থ্য একটু ভালো থাকে। এই সমস্ত দানাদারগুলো যদি আপনারা নিজেরাই চাষবাস করে উৎপাদন করতে পারেন, আর তো কোনো কথাও নাই ভাই। এই যেমন ধরেন মনে করেন যে 5-6 শতকের মধ্যে ভুট্টা চাষ করলেন কিংবা গম চাষ করলেন, ওখান থেকে দানাদার হয়ে যাচ্ছে, প্লাস আপনারা ওখান থেকে আরও বেশি এক্সট্রা একটা প্রফিটও করতে পারবেন। 10টা ছাগল পুষে যদি আপনার একটা ফ্যামিলি প্রপারভাবে যদি পরিচালনা করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে ভাই ফ্যামিলির অবশ্যই সাপোর্ট লাগবে। সবগুলো কাজকর্মগুলো ফ্যামিলি থেকে করতে হবে, কারণ ভাই আপনি যদি এখানে লেবার রাখেন সেক্ষেত্রে অনেক টাকা এখানে লেবারকে দিয়ে দিতে হবে। 10টা ছাগল ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি আপনারা মা ছাগি কিনেন, সেক্ষেত্রে আপনার 80,000 টাকা মতো লাগবে একটা, মনে করেন যে 8,000, 9,000, 7,000, 6,000 এরকম করে মানে কিনতে হবে আর কি। সব মিলিয়ে মানে 80,000 টাকার ভিতরে আরেকটা হচ্ছে 20,000 টাকা দিয়ে একটা শেড তৈরি করতে হবে আর কি। 1 লাখ টাকা মোটামুটি আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে। আর পাশাপাশি হচ্ছে ঘাসের জন্য অল্প কতটুকু জায়গা আপনারা নিজেদের থাকলে তো ভালো কথা, না হয় মনে করেন যে কারো কাছ থেকে লিস্ট নিতে হবে। এখন তো প্রচুর পরিমাণ কাঁঠালের চামড়া যেখানে সেখানে পাওয়া যায়, অতিরিক্ত খেলে ছাগল মানে পাতলা পায়খানা করে, এগুলো অতিরিক্ত খেতে দিবেন না, হালকা পাতলা খেতে পারবে, কোনো সমস্যা নাই। আমরা যেহেতু এখানে ব্রিড নিয়ে কাজ করতেছি না, আমরা যে ব্ল্যাক বেঙ্গল ছাগলে এখান থেকে উৎপাদন করব এমন কোনো কথা নাই। সেক্ষেত্রে যদি আমরা একটা উন্নত মানের ফাটা মানে ব্রিড কিংবা আপনার যাই বলেন না কেন, ব্রিডার বলেন, মানে সংগ্রহ করতে গেলে আমাদের অনেক টাকা মানে এখানে আবার ইনভেস্ট করতে হবে। এত টাকা হয়তো আমাদের নাও থাকতে পারে। সেক্ষেত্রে আমরা ব্রিডারটা হয়তো বা না কিনলাম, মানে কোথাও থেকে মানে ব্রিড করাই নিব আর কি, আশেপাশে মানে যাদের কাছে আছে তাদের কাছ থেকে ব্রিড করাই নেবো আর কি। এটা হচ্ছে আমাদের মানে ছাগলের শেড আর কি, ভিতরে বাইরে সব কিছু আপনাদের দেখাবো। মাত্র 20,000 টাকা খরচ করে আমি এত বড় শেড তৈরি করছি। এখানে আলহামদুলিল্লাহ 30 থেকে আপনার 35 ছাগল মানে এখানে রাখার মতো জায়গা আছে আলহামদুলিল্লাহ। আমি একেবারে নর্মালভাবে তৈরি করছি। এখানে মানে 20,000 টাকার ভিতরে উপরে দেখেন একেবারে একটা কাগজ দিয়ে কাজ সেরে দিছি। আপনারা প্রথম দিকে এরকম নর্মালভাবে তৈরি করবেন। এবার আসেন আপনি এখান থেকে কি পরিমাণ প্রফিট করতে পারবেন। ইনভেস্টের কথাতে বললাম আপনাদেরকে, 1 লক্ষ টাকা ইনভেস্ট করলে আপনারা এখান থেকে বছরে কত টাকা ইনকাম করতে পারবেন কিংবা আপনারা মাসে কত টাকা ইনকাম করতে পারবেন। আমরা জানি যে সাধারণত ব্ল্যাক বেঙ্গল ছাগল বছরে দুইবার বাচ্চা দেয়, কোনোটা তিনটা চারটা, প্রথম দিকে একটা দুইটা করে দেয়। আমরা যদি দুই তিনবার বাচ্চা হয়ে গেছে এরকম ছাগলগুলো যদি সংগ্রহ করি, সেক্ষেত্রে দুইটা তিনটা মানে অনায়াসে আপনি এখান থেকে প্রোডাকশন পাবেন। নর্মালি যদি আপনি এখানে দুইটা করে ধরেন, সেক্ষেত্রে আপনার বছরে 40টা বাচ্চা আসবে। বড় ব্রিডার দিয়ে যদি ব্রিড করান, সেক্ষেত্রে ক্রস ব্রিডের বাচ্চাগুলো দুধ ছাড়ার পর একটু কেয়ার করলে এগুলো 5,000 টাকা অনায়াসে বিক্রি হয়। আপনি যদি বাচ্চাগুলো ফ্যাটেনিং না করে একেবারে বাচ্চা দুধ ছাড়ার পর বিক্রি করেন একটা 5,000 টাকা করে, 40টা বাচ্চা দাম হচ্ছে আপনার 2 লক্ষ টাকা। এখান থেকে আপনি আপনার ফ্যামিলি সবাই যদি লালন পালন করে, দানাদারটা যদি আপনি কোনো ধরনের ব্যবস্থা করতে পারেন কিংবা ঘাসের জমি যদি আপনার নিজের হয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে 16,000 টাকার অধিক অনায়াসে আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন প্রতি মাসে। বাচ্চা না বিক্রি করে সেক্ষেত্রে যদি আপনি এখানে ফ্যাটেনিং করেন, আপনি কত টাকা এখান থেকে প্রফিট করতে পারবেন? ফ্যাটেনিং করলে আপনার একটু কষ্ট হবে, কারণ হচ্ছে এটা একটা ফ্যামিলি ভিত্তিক খামার। ফ্যামিলির মধ্যে হয়তো আপনার দু তিনটা লোক যদি না থাকে, সেক্ষেত্রে আপনি কোনোভাবে ফ্যাটেনিং করতে পারবেন না। ফ্যাটেনিং করলে মনে করেন যে 40টা বাচ্চা যদি আপনি ফ্যাটেনিং করেন, সেক্ষেত্রে দুইটা লোক ওখানেই লাগবে। যেহেতু ফ্যামিলি সদস্য, সেহেতু তাদের তেমন কোনো অভিজ্ঞতা থাকার কোনো কথা না। তারপরেও যদি কোনো ধরনের ফ্যাটেনিং সুযোগ থাকে, সেক্ষেত্রে আপনারা এটাকে ফ্যাটেনিং করবেন, কারণ ফ্যাটেনিং করলে টাকাটা ডবল হয়ে যাবে। এটা হচ্ছে আমার একটা ঘাসের জমি, আপনাদের আমি দেখালাম আর কি। আমার শুধু এতটুকুই না, এগুলো হচ্ছে নেপিয়ার ঘাস। বাইরেও আমার ঘাসের জমি আছে, ওখান থেকেও আমি ঘাস সংগ্রহ করি বর্ষার মধ্যে। এখন তো মনে করেন যে গ্রেজিং করতেছি, ছাগল গ্রেজিং করতেছে, এখন কোনো ধরনের ঘাস লাগে না। হালকা একটু দানাদার দিয়ে, যেটার বাচ্চা হয়েছে আমি একটু দুধ পাওয়ার জন্য হালকা একটু দানাদার দিলে হয়ে যায় আর কি। যেগুলো মানে বাচ্চা হয় না, এগুলোকে দানাদার, কোনো ধরনের দানাদার দিই না আমি। খামারের পাশাপাশি আপনারা বাড়ির মধ্যে অন্য সেক্টর থেকে কীভাবে টাকা ইনকাম করবেন, এই বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করব। আমার বাড়ির পাশে একটা খাল আছে, যেখানে আমি 50টা মানে হাঁস অনায়াসে এখানে লালন পালন করতে পারবো কোনো ধরনের খরচ ছাড়া। আপনাদের যদি এরকম সুযোগ সুবিধা থাকে, সেক্ষেত্রে 50টা হাঁস লালন পালন করলে 30টা অনায়াসে এখানে মানে ডিম দিবে আর কি।
30টা ডিম হলে মাসে আপনার 900 ডিম হবে। এগুলো যদি আপনি ফেলেও দেন, 10 টাকা করে অনায়াসে বিক্রি হবে হাঁসের ডিম ভাই। 10 টাকা করে 900 হাঁসের ডিম হচ্ছে যে আপনার 9000 টাকা। এগুলো যদি আপনি বাচ্চা ফুটিয়ে বিক্রি করেন, একটা বাচ্চা যদি 50 টাকা করে বিক্রি করেন, 45,000 টাকা ভাই। এখান থেকে আপনি প্রপার মানে একটা অনেক বড় একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আমি ওদিকে যাব না, আপনি যদি ফুটিয়ে বিক্রি করেন, সেক্ষেত্রে মনে করেন যে 10 থেকে 20 হাজার টাকা এখান থেকে আপনি ইনকাম করে নিলেন। এবার আসেন চীনা হাঁসের মানে একটা হিসাব করে দেখেন, একটা দুইটা যদি আপনার চীনা হাঁস থাকে, সেক্ষেত্রে এগুলো আপনি বাচ্চা বিক্রি করেও চীনা হাঁস থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। দু তিনটা চীনা হাঁস মানে বাড়ির মধ্যে এমনি অনায়াসে আপনি লালন পালন করতে পারবেন। বাড়ির পাশে যদি জায়গা থাকে, সেক্ষেত্রে কলফি আম গাছ চারা কিংবা বিভিন্ন গাছের চারা রোপণ করে দিতে পারবেন। বিভিন্ন মৌসুমে আপনারা বিভিন্ন ফ্রুট এখান থেকে সংগ্রহ করতে পারবেন, নিজেও খেতে পারবেন, প্লাস বিক্রি করতে পারবেন। বিক্রি নাই করেন আপনারা, মানে এক্সট্রা টাকা খরচ করে তো আর বাজার থেকে আপনাকে কিনে এনে মানে এই সমস্ত ফলমূলগুলো আপনাকে খেতে হবে না। এবার আসেন নারকেল গাছ ভাই, আমাদের এখানে প্রচুর পরিমাণ নারকেলের দাম ভাই, একটা ডাবও 120 টাকা করে বিক্রি হয়। আপনি যদি 10 থেকে 15টা নারকেল গাছ রোপণ করে ভালোভাবে পরিচর্যা করতে পারেন, একটা নারকেল গাছ থেকে আপনি মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা অনায়াসে এখান থেকে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ, যদি একটু ভালো করে আপনি পরিচর্যা করেন আর কি। 12টা যদি আপনার নারকেল গাছ থাকে, সেক্ষেত্রে আপনি মানে প্রতি মাসে 5-6 হাজার টাকা নারকেল গাছ থেকে ইনকাম করতে পারবেন। বিজনেস করার জন্য কিংবা কাজ করার জন্য কিংবা টাকা মানে আর্ন করার জন্য আমাদের আশেপাশে অনেক কিছু আছে ভাই। আমাদের সঠিক প্ল্যান না থাকার কারণে আমরা অনেক কিছু করতে পারতেছি না ভাই। টাকা সবখান থেকে ইনকাম করা যায় যদি একটু মাথা খাটিয়ে কাজ করেন। নারকেল গাছের পাশাপাশি যদি আপনারা কয়েকটা সুপারি গাছ রোপণ করে দেন, সেক্ষেত্রে সুপারি গাছ থেকেও আপনারা চাইলে আর্ন করতে পারবেন। এই সমস্ত গাছগুলো রোপণ করলে আপনার ভিটার কিংবা জায়গার যা সৌন্দর্য বৃদ্ধি করবে, প্লাস মানে আয়ের একটা উৎস এখান থেকে বের হয়ে আসবে। আর যদি আপনারা খেজুর গাছ রোপণ করেন, সেক্ষেত্রে আপনারা দু তিনভাবে ইনকাম করতে পারবেন। যেমন ধরেন খেজুর বিক্রি করে মানে একটা ইনকাম করতে পারবেন। যেটা বেশি ইনকাম করতে পারবেন সেটা হচ্ছে যে শীতকালে মৌসুমে আপনার এখান থেকে লস বিক্রি করে একটা গাছ থেকে ভাই মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা অনায়াসে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ।